বৃষ রাশির কেমন যাবে চোদ্দোশো বত্রিশ সন, অর্থাৎ বাংলা নববর্ষ। যেমন আমরা ইংরেজির নতুন বছর চালু হয়, প্রত্যেকটা রাশির ধরে ধরে যেমন প্রেডিকশন হয়, ঠিক তেমনি এই যে বাংলার বৈশাখ মাস শুরু হয়েছে এবং নতুন যে বছর চোদ্দোশো বত্রিশ সন, এটা বৃষরাশির মানুষের জন্যে কতটা ভালো, কতটা খুশির খবর। বৃষরাশির মানুষের জীবনে কিন্তু অনেক পরিবর্তন নিয়ে আসবে বাংলা নববর্ষ। দেখুন, যখন কোনো নতুন বছর শুরু হয় তখন কিন্তু অনেক গ্রহের কিন্তু পরিবর্তন হয় এবং সেই বছরে কিন্তু গ্রহের পরিবর্তনের ফলে কিন্তু সেই রাশির মানুষদের কিন্তু অনেক চাওয়া পাওয়া থাকে, যেমন অনেক আশা পূরণ হয়, ঠিক তেমনি সেই সময়টা কিন্তু মানুষের অনেক ভালোও যায়। আবার কিছু কিছু মানুষের অবশ্যই খারাপও যায়, কারণ সব রাশি তো সমান যাবে না। যেমন দেখবেন কেউ বলবে যে দু হাজার পঁচিশ সাল আমার খুব ভালো যাচ্ছে, আবার অনেকে বলবে দু হাজার পঁচিশ সাল আমার খুব খারাপ যাচ্ছে, বা কেউ বলবে বাংলা চোদ্দোশো একত্রিশ আমার ভীষণ ভালো গেছে, অনেকের কাছে হয়তো খারাপও গেছে। তো প্রত্যেকটা বছরের যখন শুরু হয় তখন ভালো বা খারাপ দুটো নির্ভর করে সেই রাশিটার উপরে, কারণ সেই রাশির সাপেক্ষে গ্রহগুলো কোথায় আছে সেটার উপরেই কিন্তু নির্ভরশীল। তো বৃষ রাশির জন্যে এই বছরটা কেমন যাবে? কারণ দেখুন, বৃষ রাশি হচ্ছে শুক্রের রাশি, শুক্র হচ্ছে বৃষ রাশির অধিপতি এবং চন্দ্র কিন্তু এই রাশিতে তুঙ্গস্থ হয়। স্বাভাবিকভাবে বৃষ রাশির মানুষদের আমি বলেছি সবসময় একটু চুজি হয়, অর্থাৎ তাদের পছন্দ শৌখিনতা কিন্তু সবার থেকে একটু বেশি থাকে। তারা ভীষণ জাস্টিফাই করে জিনিসকে, ভালো জিনিসটাকে কেনার চেষ্টা করে, ভালো জিনিসটাকে নেয়ার চেষ্টা করে। জিনিসপত্রের মধ্যে একটা ব্র্যান্ডেড বা ভালো মানের জিনিসপত্র কেনার তারা কিন্তু সব সময় চেষ্টা করে। অর্থাৎ এই যে ভালো জিনিসটাকে চুজ করা, ভালো জিনিসটাকে গ্রহণ করা, এটা কিন্তু বৃষরাশির মানুষদের মধ্যে লক্ষ্য করা যায়। তো এই রাশির জন্যে এই বছর অর্থাৎ এই বাংলা নববর্ষটা কিন্তু অত্যন্ত শুভ। তার কারণ হচ্ছে চতুর্থপতি রবি, সে কিন্তু এখন আপনার রাশির দ্বাদশে কিন্তু বসে আছে, মেষ রাশিতে তুঙ্গস্থ হয়ে। এর ফল এবং আরেকটা জিনিস, এই যে নতুন বছর চোদ্দোশো বত্রিশ, সেটাকে যদি আমরা ক্যালকুলেশন করি সংখ্যাতত্ত্ব অনুযায়ী, আমরা কিন্তু রবির বছর পাচ্ছি। ইংরেজিটা যেমন আমরা দু হাজার পঁচিশ সালটা মঙ্গলের বছর পেয়েছি, ঠিক তেমনি দু হাজার চব্বিশটা কিন্তু আমরা এই চোদ্দোশো বত্রিশটা আমরা কিন্তু আবার রবির বছর পাচ্ছি। অর্থাৎ রবি এবং মঙ্গল কিন্তু এই বছরটাকে রাজ করবে। তাহলে দেখুন, বৃষ রাশির ক্ষেত্রে তো শুক্র তার অধিপতি, তাহলে সেই ক্ষেত্রে বৃষ রাশির কতটা ভালো যেতে পারে এই বাংলা বছরটা।
দেখুন, প্রথম কথা আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, শুক্র যাদের রাশির মানে অধিপতি, একটা আছে বৃষ রাশি, একটা আছে তুলা রাশি। তো বৃষ রাশির ক্ষেত্রে যে ভয়ঙ্কর পরিবর্তনটা আমরা পাবো সেটা হচ্ছে গৃহস্থ বা গৃহের সুখটা কিন্তু আপনি পাবেন নতুন বছরে। অর্থাৎ যাদের ঘরে সুখ নেই বা রোগ ব্যাধি, অনেক মানুষ আছেন যারা মাসে মাসে প্রচুর টাকার ওষুধের পিছনে খরচ করতে হয়, পরিবারের লোকজন অটোমেটিক্যালি সবসময়ের জন্যে অসুস্থতা বোধ করেন, তার থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন নতুন বছরে। এবং পরিবারের মধ্যে একটা ভালোবাসায় পরিপূর্ণ থাকবে এবং হিংসা বিদ্বেষ চলে যাবে নতুন বছরে বৃষরাশির ক্ষেত্রে। এবং বৃষরাশির ক্ষেত্রে ভ্রমণের সুযোগ আনবে কিন্তু নতুন বছরটা, প্রচুর ভ্রমণের সুযোগ আনবে। এমনি বৃষরাশির মানুষরা একটু ঘুরতেও ভালোবাসেন। অবশ্য বৃষরাশির মানুষরা বারবার করে আমি বলি ক্লাসটা মেনটেন করেন তারা, অর্থাৎ ভালো জিনিসের প্রতি একটা ঝোঁক বরাবরই থাকে। তবুও আমি বলবো বিদেশের যাওয়ার ভ্রমণের যোগটা কিন্তু এই বছরটা অত্যন্ত বাড়বে বৃষরাশির। অনেকে আশা করে থাকেন বিদেশ যাত্রার, সেটা দুবাই হতে পারে, সেটা থাইল্যান্ড হতে পারে, সেটা সুইজারল্যান্ড হতে পারে, আমেরিকা হতে পারে, যে কোনো দেশ। যারা যারা অনেক দিন থেকে প্ল্যানিং করে আছেন কিন্তু কোনোভাবে সেটা সফলতা পায় না, এই বছর কিন্তু আপনি বাইরে অবশ্যই যেতে পারবেন। এবং যাদের যাদের হঠাৎ করে চাকরিতে মন্দা এসছে বা ব্যবসায় মন্দা এসছে, মানে রানিং জিনিস হঠাৎ করে দুটোতেই দেখছেন মন্দা। চাকরিতে মন্দা কী করে আসতে পারে? হয়তো চাকরি চলে গেছে বা চাকরির জায়গায় হয়তো খারাপ হয়ে গেছে পজিশনটা আপনার, ব্যবসা হয়তো রানিং ব্যবসা হঠাৎ করে দেখছেন খারাপ হয়ে যাচ্ছে, বিক্রি বাটা কমে গেছে, সেল কমে গেছে। এরকম যাদের রানিং জিনিস বন্ধের মুখে তাদের ক্ষেত্রে ভালো যাবে। যাদের ওভারঅল চলছে তাদের কিন্তু ওভারঅল চলবে, খুব একটা যে ভালোও যাবে না, খুব একটা মন্দও যাবে না। কিন্তু যাদের রানিং জিনিস যাদের খারাপ হয়েছে বা রানিং জিনিস যাদের বন্ধ হয়ে যাচ্ছে মনে হচ্ছে, তাদের কিন্তু ভালো যাবে বৃষরাশির। স্বর্ণ অলংকার বা সোনায় ইনভেস্ট করা বৃষরাশির জন্য এই বছরটা কিন্তু ভালো, কারণ আপনার রাশির দ্বিতীয় বৃহস্পতি থাকবে, ধনস্থানে বৃহস্পতি থাকবে, অর্থাৎ গোল্ড গোল্ড বন্ড আছে, গোল্ডে ইনভেস্ট করা, বা অনেকে সোনার জিনিস শৌখিনতাবশত কিনে রাখেন, যদিও সোনার দাম এখন বিরাট বেশি, হয়তো ভাবছেন কীভাবে কেনা সম্ভব। দেখুন, সবটাই সম্ভব, যদি ভাগ্যে থাকে সবটাই সম্ভব। মানুষ তো ধর্মতলার পাশেও তো জমি কিনছে, এক কোটি দু কোটি টাকা হয়তো কাঠা, মানুষ কি তাই বলে কিনছে না? কিনছে। আবার অনেক সাধারণ জমিও কিনছে। তো দেখুন, ভাগ্যে যদি মানুষের থাকে তো টাকা যে কোনো জায়গা থেকেই আসতে পারে আপনার।
তো যাই হোক, বৃষরাশির ক্ষেত্রে এই যে দুটো জায়গা আমি পয়েন্টটা বললাম, এটার থেকে কিন্তু আপনি অত্যন্ত ভালো পাবেন এবং গোল্ড বিনিয়োগটা কিন্তু আপনার জন্য অত্যন্ত সুইটেবল হবে। এবং আরেকটা জিনিস হবে বৃষরাশির ক্ষেত্রে, সেটা হচ্ছে আপনি কোনো সম্মানের কোনো পদ পেতে পারেন কর্মস্থানে। হয়তো আপনি রাজনীতি করছেন, সেখানে বহুদিন ধরে করছেন, সেখানে কোনো পদ নেই আপনার, স্পেসিফিক কোনো পদ নেই, কিন্তু এই বছর কিন্তু এই বাংলা বছরে আপনি কিন্তু পেতে পারেন যারা বৃষরাশির মানুষ। বা আপনি মানে একটানা হয়তো সিনেমা বা সিরিয়াল করে যাচ্ছেন, নাম কিছু করতে পারেনি, সিনেমা বা সিরিয়াল হিট হয়নি, এবার কিন্তু আপনার অভিনীত কোনো সিরিয়াল বা সিনেমায় কিন্তু হিট হবে, প্রচুর টাকার ব্যবসা দেবে কিন্তু এই বাংলা নতুন বছরে চোদ্দোশো বত্রিশ। এছাড়া দেখা যাচ্ছে আপনি কন্ট্রাক্টারি কাজ করছেন, আপনার আন্ডারে প্রচুর মানুষ কাজ করে, কিন্তু তারা কাজ ছেড়ে দিচ্ছে আপনার থেকে, আপনার থেকে কাজ ছেড়ে দিয়ে অন্য জায়গায় কাজ করছে। একশো লোক দেড়শো লোক আগে হয়তো আপনার কাজ করতো, যারা আপনার থেকে কাজ ছেড়ে দিয়েছিল তারা দেখবেন এই নতুন বছরে আবার আপনার কাছে ঢুকছে, সেখানে আপনার একটা শুভ হলো, মানে কাজ আছে আপনার লোক নেই, কিন্তু লোকবল বাড়বে। মোট কথা লোকবল বাড়বে, পরিচিতিটা বাড়বে এবং আপনার খুব নিজস্ব কাছের লোক বা বন্ধুভাগ্যটা কিন্তু ভালো এই বছর বৃষ রাশির ক্ষেত্রে। বন্ধুভাগ্যটা কিন্তু অত্যন্ত শুভ। বন্ধুদের দ্বারাই দেখবেন আপনি অনেক সমস্যার সমাধান করতে পারবেন। যারা বড় বড় সমস্যার মধ্যে আছেন, বন্ধুরা কিন্তু ঠিক আপনাকে ওখান থেকে টেনে তুলবে। বা আপনার নিজস্ব কিছু ঘরোয়া পরিচিতি যে সকল মানুষ আছে, আত্মীয় স্বজনও বলতে পারেন, তারাও কিন্তু আপনার ব্যাক সাপোর্ট দেবে। তবে হার্ট ওরিয়েন্টেড কিছু সমস্যা আসার ব্যাপার কিন্তু রয়েছে এই বছর, এটা আপনাকে অবশ্যই একটু খেয়াল রাখতে হবে। সুগারটা একটু বাড়তে পারে বৃষরাশির ক্ষেত্রে, একটু দেখে নেবেন বা ডায়েট অনুযায়ী ডাক্তারবাবুর পরামর্শ মতো চলবেন। এছাড়া কিন্তু উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার এই ধরনের কিছু সমস্যা কিন্তু আসতে পারে, অর্শ জাতীয় কিছু সমস্যা আসতে পারে বৃষরাশির, তাই খাবার দাবার অবশ্যই নিয়ন্ত্রণে রাখবেন। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে নতুন কোনো গাড়ি কেনার যাদের শখ আছে বা গাড়ি কিনতে চাইছেন, গাড়ি হবে কিন্তু, চার চাকা হোক বা দু চাকা হোক, গাড়ি হবেই হবে। এই নতুন বছরে বৃষরাশির মানুষরা লিখে রাখতে পারেন এই পয়েন্টটা আপনারা, গাড়ি কিন্তু হবেই হবে। যারা অনেকের শখ থাকে গাড়ি কেনার, কিন্তু হয়তো সেই সুযোগ আসে না, কিন্তু এই বছর কিন্তু আমি দেখছি বৃষরাশির কিন্তু সেই সুযোগটা আসবে এবং বৃষরাশির মানুষরা সেই জিনিসটা আপনারা পাবেনও বটে, অর্থাৎ গাড়ির শখ কিন্তু মিটবে। এছাড়া বৃষরাশির ক্ষেত্রে যারা চোখের সমস্যায় ভুগছেন, চোখের যে কোনো সমস্যা, কারণ দ্বিতীয় বৃহস্পতি যাচ্ছে, চোখের সমস্যা কিন্তু থাকবে না। চোখের সমস্যা বা দাঁতের যদি কোনো সমস্যা থাকে সেই সমস্যা থেকেও কিন্তু আপনি মুক্তি পাবেন। আর যাদের মনে রাখবেন আট বছরের উপরে কোনো কেস বা মামলা মোকদ্দমা চলছে, আট বছরের উপরে কিন্তু, আট বছরের আগে না, যাদের যাদের অনেকের হয় না দীর্ঘদিন ধরে মামলা মকদ্দমা চলছে, আট বছরের যাদের উপরে হয়ে গেছে তাদের কিন্তু একটা ফয়সালা এবার আসবে। যাদের যাদের আট বছর অ্যাবভ হয়ে গেছে তাদের ক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ কিছু একটা পাবেন। যাদের মনে করেন ভাই বোনের মধ্যে সম্পত্তি নিয়ে অশান্তি বাড়ছে, নিজের বংশের মধ্যে সম্পত্তি নিয়ে কাকা জ্যাঠার মধ্যে ভাগ বাটোয়ারা নিয়ে অশান্তি চলছে, তাদের কিন্তু সেই সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন।